Hydronephrosis মানে হলো কিডনি ফুলে যাওয়া, এবং ফুলে গেলে তখন আমাদের পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করতে হবে যে এই হাইড্রোনেফ্রোসিসটা কেন হচ্ছে, তাহলে সেই অনুযায়ী চিকিৎসা। যদি জন্মগত ত্রুটির কারণে হয়ে থাকে তাহলে সেটাকে ওই সংকুচন অংশটাকে ফেলে দিয়ে স্বাভাবিক যে কিডনির নালী সেটার সাথে প্রসারিত কিডনির অংশটাকে জোড়া লাগিয়ে দিতে হবে। এটাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি পাইলোপ্লাস্টি। আর যদি পাথর হয়ে থাকে তাহলেও একই অবস্থা, পাথরটা যে আটকায় গেল, কী কারণে আটকালো, পাথরের আকার বড় সেজন্য আটকালো, নাকি তার পাশাপাশি আগেই পার্শিয়াল ন্যারোয়িং অর্থাৎ সম্পূর্ণ বন্ধ ছিল না কিন্তু সংকুচিত ছিল, যার কারণে পাথরটা নিচের দিকে নামতে পারে নাই। তাহলে কিন্তু দুটো চিকিৎসা লাগবে, একটা হলো তার পাথরটা বের করে দিতে হবে, দুই নম্বর হলো যে পার্শিয়াল সংকুচিত মানে অর্ধ সংকুচিত ছিল সেটাকেও স্বাভাবিকভাবে বড় করে দিয়ে চিকিৎসা করতে হবে। আর যদি অন্য চিকি অন্য কিছু হয় অর্থাৎ টিউমার বা ক্যান্সার এই জাতীয় হয় তাহলে কিন্তু তার চিকিৎসা পদ্ধতি টোটালি ভিন্ন। ওটা কী ধরনের টিউমার কী ক্যান্সার এটা নির্ধারণ করে অনেক সময় পুরো কিডনিটাও বাদ দেওয়া লাগতে পারে। কাজে হাইড্রোনেফ্রোসিস অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং এটির প্রপার বা সঠিক চিকিৎসা করতে হলে নিকটবর্তী ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে।